তারপর সব চুপচাপ। এই ঘরে চারজন মানুষ কোনো কথা বলছে না। এই সময় পৃথিবীর সব নিস্তব্ধতাকে খান খান করে একটি কণ্ঠস্বর তীব্র হয়ে উঠল, সেই খানকে ছেলেটা কোথায়? আমি তাকে শেষ করে ফেলবো আজ। এই, কোথায় গেছে তাই বল। আর তখনই কয়েকটি শিশু যেন চিৎকার করে কেঁদে উঠল। মুহূর্তেই হইচই পড়ে গেল বস্তিতে। অর্ক তড়াক করে দরজায় চলে এসেছিল। এখান থেকেই সে অনুর বাবাকে দেখতে পেল। ওই শীর্ণ হতাশ চেহারায় নির্জীব মানুষ এখন প্রচণ্ড ক্ষেপে বাচ্চা দুটোকে পিটিয়ে যাচ্ছে। বস্তির মানুষরা ভিড় করে দেখছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। অর্ক দৌড়ে গেল সামনে, তারপর অনুর বাবাকে দুহাতে জড়িয়ে ধরল। মারছেন কেন? ওরা মরে যাবে এভাবে মারলে। অনুর বাবা বাধা পেয়ে আবারও ক্ষিপ্ত হয়ে বলল, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, এই বংশ নির্বংশ করে ফেলবো আমি। উনি চলে গেলেন ড্যাং ডেঙিয়ে, মেয়ে ভেঙে গেল ভাতারের সঙ্গে, আমি কি করব? এই সাপগুলোকে দুধ কলা খাওয়াবো, একটু ফনা গজালেই ছোবল খাওয়ার জন্য। হাউমাউ করে কেঁদে উঠল অনুর বাবা। অর্ক সেই প্রৌঢ়ের শরীরটাকে ধরে ঘরের ভেতরে নিয়ে গেল। অনুর বাবা কাঁদতে কাঁদতে অর্ককে জড়িয়ে ধরে বলল, ওরে তোরা আমাকে মেরে ফেল, ছুরি চালিয়ে দে, আমি বেঁচে যাই। অর্ক জিজ্ঞাসা করল, কি হয়েছে, এরকম করছেন কেন? অনুর বাবা কান্নার দমকে কোনো জবাব দিতে পারল না। তাকে মাটিতে বসিয়ে ঘুরে দাঁড়াতেই অর্ক দেখল বাচ্চা দুটো দরজায় দাঁড়িয়ে এদিকে ওদিকে তাকিয়ে আছে। অর্ক ওদের জিজ্ঞাসা করল, কি হয়েছে? বড়টা বলল, দাদা মাল খেয়েছে। সরু কচি গলায় অদ্ভুত শোনালো শব্দটা, মাল খেয়েছে। অর্ক অবাক, ন্যাড়া তো এখনো বাচ্চা। মাল খেয়ে থালা গ্লাস ঝেড়ে দিয়েছে। ছোটটার গলা আরো সরু। হতভম্ব হয়ে বাচ্চা দুটোর দিকে তাকিয়েছিল অর্ক। ন্যাড়া মাল খাওয়ার জন্য যে অবাক হওয়া, তার চেয়ে বেশি এই বাচ্চা দুটোর মুখে মার ঝেড়ে দেওয়া শব্দ শুনে। সে ধীরে ধীরে নিজেদের ঘরের দিকে ফিরে এলো। যারা ভিড় করে দাঁড়িয়েছিল তারা হতাশ হলো। একজন বলে উঠল, থামিয়ে দিয়ে যেন কত উপকার করল, চিৎকার করে মনের কষ্ট বের করছিল, সেটা সহ্য হলো না।
নিজেদের দরজায় দাঁড়াতেই পরমহংস জিজ্ঞাসা করল, কি হয়েছে? ন্যাড়াটা মদ খেয়েছে। সে কি? মাধবীলতা চমকে তাকালো। অনিমেষ জিজ্ঞাসা করল, আচ্ছা বাচ্চা দুটোকে মারছিল কেন? অর্ক সরল গলায় কথাটাকে আবৃত্তি করল, বড় হয়ে ছোবল মারবে সেই ভয়ে। এই ঘরে আর কথা জমল না। খানিকক্ষণ বাদে পরমহংস বলল, আজ উঠি, তাহলে তোমরা ১ তারিখে ওখানে চলে যাচ্ছ। ওখানে মানে? অনিমেষ জিজ্ঞাসা করল। ও, তোকে তো কিছুই বলা হয়নি। মাধবীলতার বাড়িটা অপছন্দ হয়নি, আমি টাকা পয়সা মিটিয়ে দিচ্ছি, তোরা ১ তারিখে শিফট করবি। মাধবীলতা বলল, তোমার কাছে ঋণ বেড়ে যাচ্ছে পরমহংস। দূর, সামান্য কটা টাকা শোধ করে দিলে ঋণ থাকবে না। শুধু এটা কেন, আগেরটাও তো দেওয়া হয়নি। আগেরটা? পরমহংস অবাক হয়ে মাধবীলতার দিকে তাকালো। বা, অর্কের অসুখের সময় যেটা দিয়েছ সেটা ভুলে গেলে? খুব বেশি টাকা হয়ে গেছে মনে হচ্ছে। কথাটা বলে মাধবীলতা মুখ নামাতেই অর্ক প্রাণপণে ইশারা করল পরমহংসকে চুপ করতে। পরমহংস কিছুতেই বুঝতে পারছিল না। হঠাৎ অনিমেষ বলল, কিন্তু বাড়িটাকে কদিন ধরে রাখা যাবে রে? ধরে রাখা? এই বাজারে বাড়ি ধরে রাখা যায়? কিন্তু আমরা যদি জলপাইগুড়িতে যেতাম। জলপাইগুড়িতে যখন যাচ্ছিস না তখন ও প্রশ্ন উঠছে কেন? আর যদি যেতিস তাহলে অ্যাডভান্স করে ভাড়া দিয়ে গেলে তোদেরই থাকতো। পরমহংস কথা শেষ করে অর্কের দিকে তাকালো। অর্ক এখন মুখ নিচু করে দাঁড়িয়ে আছে এমন ভঙ্গিতে যেন পরমহংস বের হলে সে এগিয়ে দেবে। পরমহংস ঠিক করল, মাধবীলতার কথাটার ব্যাখ্যা তখনই জেনে নেবে সে অর্কের কাছ থেকে। অনিমেষ পরমহংসকে ডাকল, তুই এখনই যাস না, একটু বস। মাধবীলতা পরমহংসের দিকে তাকিয়ে বলল, আর বসে কি হবে, তোমার সন্ধেটা আমি নষ্ট করলাম, কিছু মনে করো না। এরকম একটা অবস্থা হবে জানলে নিশ্চয়ই ডেকে আনতাম না। বেশ হিন্দি ছবি দেখতে আরাম করে রাতে ঘুম হতো। অনিমেষ জিজ্ঞাসা করল, হিন্দি ছবি দেখিস নাকি? পরমহংস খানিকটা বিব্রত ভঙ্গিতে বলল, ছেড়ে দে ও কথা, কি বলছিলি বল। তারপর ঘুরে মাধবীলতাকে বলল, তোমরা কি রোজ এরকম ঝগড়া করো? ঝগড়া? ও মা, কোন দুঃখে ঝগড়া করতে যাব? মাধবীলতা যেন কষ্ট করে হাসল।
পরমহংস কাঁধ নাচিয়ে ফিরে এসে খাটে বসল। এই জন্যেই শালা বিয়ে করলাম না। কি জন্যে? তোমরা তোমাদের খেয়াল খুশি মতো যা হুকুম করবে মেয়েদের তাই মেনে নিতে হবে? তোমাদের নিজস্ব পছন্দ যদি অন্যায় হয় তাহলে তার প্রতিবাদ যে মেয়ে করবে সেই খারাপ হয়ে যাবে। তোমরা কমিউনিজমের কথা বলো, অফিসে গিয়ে বিপ্লবের বুলি আওড়াও, অথচ বাড়িতে ফিরে তোমরা একজন হিটলার কিংবা মুসোলিনির চেয়ে কম ডিটেক্টর নও। মেয়েদের পান থেকে চুন খসলেই তারা তোমাদের কাছে ঝগড়াটে হয়ে যায়। মাধবীলতার গলার স্বর চাপা, কিন্তু তার ঝাঁঝ অত্যন্ত কড়া। পরমহংস সঙ্গে সঙ্গে হাত জোড়া করল, ক্ষমা চাইছি, ওরে বাবা, এইসব ভেবে আমি বলিনি। ওর গলার স্বরে ঠাট্টা ছিল, কিন্তু তার জেদ টেনেই বলল, তোমরা নিজেদের খুব ছোট ভাবো, অথচ দেখো তোমাদের আমরা কত উঁচু আসনে বসিয়েছি। জগৎ জননী তো মেয়েদেরই বলা হয়, এমনকি কালীর পায়ের তলায় শিব। মাধবীলতা এবার হেসে ফেলল, ওটাও তো বিরাট ভাওতা। তোমরা জানো মেয়েরা খেপে গেলে সর্বনাশ হবে, আর তাদের পায়ের তলায় পড়লে আর যাই হোক লজ্জিত না হয়ে পারবে না। তাই সেই সুযোগটা নাও, নিয়ে আবার বিক্রম দেখাও। বলতে বলতে হঠাৎ তার মনে হলো অর্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা গিলছে। সে ঝাঁঝিয়ে বলল, এই তুই হা করে কি শুনছিস? অনিমেষ বলল, অর্ক তুই দাঁড়া। হ্যাঁ পরমহংস, আমরা যদি কাল জলপাইগুড়িতে যাই তাহলে তুই সাহায্য করতে পারবি? হা হয়ে গেল পরমহংস। জলপাইগুড়িতে যাবি? মাথা নাড়ল অনিমেষ, মুখে কিছু বলল না। কথাটা শুনে অর্কও চমকে গেল। হঠাৎ যে বাবা মত পাল্টে জলপাইগুড়ি যাওয়ার কথা বলবে সে তা কল্পনাও করেনি। শুধু মাধবীলতার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, সে একই ভঙ্গিতে বসে রইল। পরমহংস বলল, কিন্তু আগামীকালের রিজার্ভেশন পাওয়া খুব মুশকিল হবে। আমি যেবার দার্জিলিং গিয়েছিলাম সেবার মাসখানেক আগেই টিকিট কেটেছিলাম। শুনেছি ব্ল্যাকে টিকিট পাওয়া যায়। না, ব্ল্যাকে টিকিট কিনবো না, রিজার্ভেশন ছাড়া যাওয়া যায় না। অসম্ভব। বাসে যাওয়া যায়, রকেট বাস, ওভারনাইট জার্নি, কিন্তু তোর পক্ষে সারা রাত বসে থাকা কি সম্ভব হবে? এবার মাধবীলতা কথা বলল, যেন এতক্ষণ যেমন কথাবার্তা এই ঘরে হয়েছে তা তার কানেই ঢোকেনি, কিংবা সে নিজেও কোনো কথা বলেনি। এমন ভঙ্গিতে সহজ গলায় পরমহংসকে বলল, বাসে ওর পক্ষে যাওয়া সম্ভব নয়।
পরমহংস বলল, ঠিক আছে, আমি দেখছি। টিকিট যদি পাই তাহলে কাল বিকেল 4টে নাগাদ চলে আসব। ট্রেন কটায়? অনিমেষ জিজ্ঞাসা করল। সন্ধেবেলায়, সঠিক সময় জেনে আসব, তোরা রেডি থাকিস। শোন, তুই 4টে টিকিট কাটিস। 4টে? 4টে কেন? তুই সঙ্গে যাবি? অসম্ভব, তোর মাথা খারাপ হয়েছে। বলা নেই কওয়া নেই, যাবি বললেই হলো। এমন কথা বলছিস যার কোনো মানে হয় না। আমরাও তো বলে কয়ে যাচ্ছি না। তোদের কথা আলাদা, তোদের বাড়িতে বিপদ, বিপদের সময় মানুষের কোনো যুক্তি কাজ করে। আর আমার অফিসে ছুটি পাওয়ারও সমস্যা আছে, ছুটি যদি ম্যানেজ করতে পারিস। পরমহংস খানিকটা অসহায় ভঙ্গিতে মাধবীলতাকে বলল, দেখো তো, এরকম করে বলার কোনো অর্থ হয়? এত বছর তোমরা ওখানে যাওনি, সেখানকার কি অবস্থা তোমরা জানো না। আমাকে টেনে নিয়ে যাওয়ার কোনো মানে হয়? মাধবীলতা বলল, আমি কিছু বলবো না, নিজেদের স্বার্থের জন্য তোমাকে টেনে নিয়ে যেতে আমার খারাপ লাগবে। তাছাড়া ওখানকার কাউকে আমি চিনি না। অর্ক বলল, পরমহংস কাকু, আপনি গেলে বাবার সুবিধে হতো। সুবিধে হতো মানে কি? আমার একার পক্ষে ওকে ওঠানো নামানো। ও, সে অন্য প্যাসেঞ্জারদের বললে নিশ্চয়ই সাহায্য করবে। আগে টিকিট পাই কিনা তাই দেখি। আমার এক বন্ধু আছে, ইস্টার্ন রেলের পিআরও অফিসে কাজ করে, তাকে ধরলে যদি ভিআইপি কোটায় টিকিট বের করে দিতে পারে, দেখি। পরমহংস উঠল। মাধবীলতা বলল, দাঁড়াও। পরমহংস বোধহয় চিন্তায় ছিল, অন্যমনস্ক হয়ে তাকালো। মাধবীলতা খাটের তলায় হাত ঢুকিয়ে একটা সুটকেস টেনে বের করে টাকা গুনল। তারপর উঠে দাঁড়িয়ে বলল, এখানে বেশি টাকা নেই, বাকিটা কাল তোমাকে দেব। পরমহংস হাত বাড়িয়ে টাকাগুলো নিল। তারপর অনিমেষের দিকে তাকিয়ে বলল, তোর শেষ পর্যন্ত সুমতি হয়েছে দেখে ভালো লাগলো। কাল 4টে নাগাদ আসবো, রেডি থাকিস। মাধবীলতা দরজা অবধি এগিয়ে দিয়ে বলল, টিকিট পাওয়া না গেলে খবর দিও। তৈরি হয়ে থেকে যদি না যাওয়া হয় তাহলে ভালো লাগে না। সে ইশারা করতেই অর্ক পরমহংসের সঙ্গী হলো। গলিটা কোনো রকমে পেরিয়ে এসে পরমহংস জিজ্ঞাসা করল, কি ব্যাপার বলো তো অর্ক, তোমার মা? অর্ক বলল, এর আগে মায়ের হাতে টাকা ছিল না, সেই সময় বাবা মাকে টাকা দিয়ে বলেছিল আপনার কাছ থেকে টাকা নিয়েছে, মা তাই জানে। আচ্ছা, লুকোচুরির কি দরকার ছিল? আসলে বাবার হাতে তো টাকা থাকার কথা নয়, তাই। টাকা ও কোথা থেকে পেল?
আমি দিয়েছিলাম। তুমি? হ্যাঁ, আমি একটা কাজ করে টাকা পেয়েছিলাম, মা জানে না। কি কাজ? এক ভদ্রলোককে বাঁচিয়েছিলাম, উনি কৃতজ্ঞ হয়ে দিয়েছিলেন। সে কি? না না, এভাবে টাকা নেওয়া তোমার উচিত হয়নি। জানি, আমরা ঠিক করেছি টাকাটা তাকে ফিরিয়ে দেব। গুড। পরমহংস এবার হালকা হলো। দরজা থেকে ঘুরে দাঁড়াতেই মাধবীলতা দেখল অনিমেষ তার দিকে তাকিয়ে আছে। চোখাচোখি হতেই অনিমেষ বলল, তুমি কিছু বললে না। কি বলবো? লতা, এদিকে এসো। কেন? এসো না। অনিমেষের গলায় আবেদন। মাধবীলতা একটু দ্বিধাগ্রস্ত হয়ে খাটের পাশে এসে দাঁড়াতেই অনিমেষ খপ করে তার হাত ধরল। তুমি আমার ওপরে রাগ করেছ। কি করছো? ছাড়ো, কেউ এসে পড়তে পারে। মাধবীলতা মৃদু আপত্তি জানালো। অনিমেষ বলল, আগে উত্তর দাও। কি বলবো বলো? অনিমেষ ম্লান হেসে বলল, তুমি আমাকে একটুও বোঝো না। বুঝি না? না, আমি কেন যেতে চাইছিলাম না তুমি জানো। আমি পঙ্গু, ওদের কিছুই করতে পারবো না, এ তো সত্যি। কিন্তু আর একটা কথা মনে হলো, ওরা যদি তোমাকে সসম্মানে মেনে না নেয়, যদি তোমাকে অবহেলা করে, আমি সহ্য করতে পারবো না। অনিমেষ হাত ছেড়ে দিল। মাধবীলতা হেসে বলল, পাগল। অনিমেষ অবাক হয়ে বলল, মানে? আর একটু কাছে এসে মাধবীলতা এক মুহূর্তে অনিমেষের কপালে হাত রেখে দাঁড়ালো। তারপর অদ্ভুত গলায় বলল, কপালে যাই থাক না কেন, মেয়েদের একবার শ্বশুর বাড়িতে যাওয়া উচিত। ওখানে না গেলে নিজেকে বউ বলে? কথাটা বলতে বলতে থেমে গেল মাধবীলতা। তারপর মুখ নামিয়ে বলল, এসব মেয়েলি ব্যাপার, তুমি বুঝবে না। ছুটির দরখাস্ত করতে গিয়ে মাধবীলতা দ্বিধায় পড়ল। দিন 15 ছুটি চাইতে গেলে সঠিক কারণ দেখাতে হবে। জলপাইগুড়িতে যাচ্ছে, শ্বশুর খুব অসুস্থ, এইটুকু লিখতে যে জড়তা ছিল তা মাধবীলতা ঝেড়ে ফেলতে পারল শেষ পর্যন্ত। জড়তা আসার কারণ এতকাল যাদের সঙ্গে কাজ করছে তারা জানে বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি থেকে বিচ্ছিন্ন। দু একজন আরো বেশি জানে। অনিমেষের সঙ্গে তার পরিবারের কোনো যোগাযোগ নেই এবং মাধবীলতা একাই সব দায় বহন করছে। আজ এতদিন বাদে বউ শ্বশুরবাড়ি যাচ্ছে, এটা সহকর্মীদের কাছে আলোচনার ব্যাপার হবে এবং হলো তাই। দরখাস্ত দেওয়ার 15 মিনিট বাদে সৌদামিনী সেনগুপ্তা ডেকে পাঠালেন। ঘরে ঢোকা মাত্র চোখ তুললেন। কি হলো? মুখের দিকে তাকিয়ে হেসে ফেলল মাধবীলতা। দরখাস্ত না ভূত দেখছেন বোঝা যাচ্ছে না। সে বলল, আমাকে ছুটি দিতে হবে।
তা তো বুঝলাম, কিন্তু তুমি শেষ পর্যন্ত সারেন্ডার করলে? বিস্ময় স্পষ্ট প্রধান শিক্ষিকার গলায়। মাধবীলতার মনে হলো কণ্ঠস্বরে কিছুটা আফসোসও আছে। সারেন্ডার বলছেন কেন? ওর যাওয়ার খুব প্রয়োজন তাই। কি হয়েছে? ব্যাগ থেকে টেলিগ্রামটা বের করে দিল সে। সৌদামিনী পড়লেন, তারপর নিজের মনেই বললেন, মৃত্যু মানুষকে দুর্বল করে দেয়, কিন্তু তুমি যদি অ্যাকসেপ্টেড না হও, ধরো ওরা যদি জোর করে তাদের পঙ্গু ছেলেকে আটকে রেখে দেয়, তাহলে তুমি কি করবে? মাধবীলতা বলল, এসবের কিছু হবে না। কিন্তু কিছুক্ষণ বাদেই টিচার্স রুমে ঢুকে নিপা চেঁচিয়ে উঠল সবার সামনে, এই তুমি খবরটা চেপে গিয়েছিলে, শ্বশুরবাড়িতে যাচ্ছ? সঙ্গে সঙ্গে সবকটা মুখ তার দিকে ফিরতেই সে লজ্জা পেল। এই লজ্জা কেন আসে তা বোঝা মুশকিল, কিন্তু মেয়ে হয়ে জন্মালে এইটুকু লজ্জাবোধ খুব আনন্দের হয়। তবু মুখ গম্ভীর করল মাধবীলতা, আর নাটক করো না, 16 বছরের ছেলেকে নিয়ে আমি যেন নতুন বউ যাচ্ছি। কি যে বলো তোমরা, ওর বাবা খুব অসুস্থ, দেখতে চেয়েছেন, না গিয়ে উপায় নেই। নিপা পাশে এসে বলল, যাক, মরণকালে চৈতন্য হয়েছে তাহলে। মাধবীলতা সঙ্গে সঙ্গে মুখ খুলল, ছি, এভাবে বলো না। নিপার কথাটা ভালো লাগলো না, বাজে কথা বলো না। এত বছর ধরে ছেলে, ছেলের বউ, নাতির খবর রাখলো না, আজ বিপদের সময় আমি হলে যেতাম না। সুপ্রিয়া বললেন, নিপা, তোমার তো বিয়ে হয়নি, তুমি বুঝবে না। আর যাই হোক, সবাই তার দিকে নতুন চোখে যে তাকিয়ে আছে সেটা স্বস্তি দিচ্ছিল না ওকে। টিচার্স রুম ছেড়ে সে সোজা অফিসে চলে এলো। আজ স্কুলে এসেই দরখাস্ত করেছিল টাকার জন্য। হাত একদম খালি, নতুন জায়গায় যাচ্ছে, সেখানে অসুস্থ লোক, কিরকম খরচ হবে কে জানে। যা চেয়েছিল তা পাওয়া গেল না স্কুল থেকে, ফলে সুপ্রিয়া করের কাছ থেকে আবার ধার করতে হলো। এখন তিনজনের যাওয়া আসায় প্রায় 400 পেরিয়ে যাবে। আর পরমহংস যদি যায় তাহলে ওর ভাড়াটাও দেওয়া উচিত। 1500 টাকা ব্যাগে নিয়ে যখন মাধবীলতা বাড়িতে ফিরল তখন বেলা 1টা। টাকাটার জন্য সুপ্রিয়ার বাড়িতে যেতে হয়েছিল তাকে। এসে দেখল অর্ক স্কুলে গিয়েছে। অনিমেষ চিত হয়ে শুয়ে কি ভাবছে। স্টোভের পাশে ভাত তরকারি নামানো, ঘর আগোছানো। অনিমেষ মুখ ফিরিয়ে জিজ্ঞাসা করল, এত দেরি হলো?
মাধবীলতা বলল, হয়ে গেল। সে দেখল কোনো রকম গোছগাছ হয়নি, যাওয়ার কোনো প্রস্তুতি দেখা যাচ্ছে না। সে ব্যাগটা টেবিলে রেখে চেয়ারে শরীর ছড়িয়ে দিয়ে আঁচল দিয়ে মুখ মুছল। তারপর স্পষ্ট গলায় জিজ্ঞাসা করল, তোমার কি ইচ্ছে? কিসের? অনিমেষ চোখ বন্ধ করল। সকালে বের হবার আগে বলে গেলাম, শুনতে পাওনি? ও, আরে দেখো পরমহংস টিকিট পায় কিনা। অত সোজা নয়, গেলেই যেন রিজার্ভেশন পাওয়া যাবে। কাগজে অত লেখালেখি হচ্ছে দেখনি। যদি পাই? আগে পাক, তাছাড়া এভাবে ভিখারির মতো যাওয়ার কোনো মানে হয় না। তোমার বাবা যেতে বলেছেন? যেতে বলেছেন, কিন্তু কাল থেকে তোমাকে বোঝাতে পারছি না আমি গিয়ে কি করব। কোনো রকমের আর্থিক সাহায্য করার ক্ষমতা আমার নেই। আমার মুখ দেখলেই কি ওর সব অসুখ সেরে যাবে? ভেবে চিন্তে কথা বলো। পরিশ্রম আমি করতে পারি, অর্ক পারে, আর টাকার জন্য চিন্তা না করলেই হবে। হাজারখানেক টাকা ওখানে খরচ করতে পারবো। অনিমেষ চোখ খুলল। তুমি আবার ধার করলে? মাধবীলতা উত্তর দিল না, চেয়ার ছেড়ে আলনার দিকে এগিয়ে গেল। এই সময় অনিমেষ অত্যন্ত বিরক্ত হয়ে বলল, খুব অন্যায় করেছ, আজ বাদে কাল তোমাকে নতুন বাড়ির টাকা দিতে হবে, সে খেয়াল আছে? নতুন বাড়িতে যাওয়ার চেয়ে এইটা বেশি জরুরি। আশ্চর্য, তুমি বাড়িটা ছেড়ে দেবে? না পেরে উঠলে ছেড়ে দিতে হবে। অনিমেষ কিছুক্ষণ মাধবীলতার পিঠের দিকে তাকিয়ে বলল, নিজের সর্বনাশ করে অন্যের উপকার করতে যাওয়ার কোনো যুক্তি নেই। এবার মাধবীলতা ঘুরে দাঁড়ালো। এই সব কথা তাকে আলোড়িত করছে তা তার মুখের অভিব্যক্তিতে স্পষ্ট। ভাঙা গলায় সে বলল, আমাকে তোমার খুব হ্যাংলা বলে মনে হয়, তাই না? এই সময় দরজায় ছায়া পড়ল। প্রশ্নটা করতেই মাধবীলতা দেখল অর্ক দাঁড়িয়ে আছে। নিজেকে সংবরণ করতে যেটুকু সময় লাগলো তাতেই মাধবীলতার মনে হলো এর চেয়ে মরে যাওয়া ভালো ছিল। যে মুখভঙ্গিতে সে কথাগুলো উচ্চারণ করছে তা কি ছেলে চোখে পড়েছে? মাধবীলতা নিশ্চিত ছিল না, কিন্তু হঠাৎই সে বলতে পারল, কি রে, এত তাড়াতাড়ি চলে এলি? বারে, যদি যেতে হয় গোছগাছ করতে হবে না। অর্ক বইপত্র টেবিলে রেখে অনিমেষকে জিজ্ঞাসা করল, এ কি, তোমার এখনো স্নান হয়নি? আজ আমার স্নান করতে ইচ্ছে করছে না, শরীরটা ঠিক নেই। অনিমেষ উঠে বসল। তাছাড়া যাব যাব করে নাচলেই হয়ে যাবে, তোমার স্কুল নেই, এক বছর নষ্ট হয়ে গেছে, তবু খেয়াল হচ্ছে না।
অর্কর কপালে ভাঁজ পড়ল। সে মাধবীলতার দিকে একবার তাকিয়ে এবার অনিমেষকে দেখল। আমার জন্য চিন্তা করতে হবে না। মানে? আতকে উঠল যেন অনিমেষ। আমি আর স্কুল করব না। স্কুলে পড়বে না তো কি অশ্বডিম্ব করবে? এক্সটার্নাল ক্যান্ডিডেট হিসেবে ফাইনাল দেব সামনের বছরেই। আমার যদি এক বছর নষ্ট না হতো তাহলে ওই সময় পাশ করতাম। অনিমেষের চিন্তা ভাবনায় এসব ঢুকছিল না। এই সময় মাধবীলতা বলল, যা স্নান করে আয়। অর্ক বলল, মা তোমরা যাবে না। তোর বাবার ইচ্ছে নয়। বাবা তো কোথাও যেতে চায় না, কিন্তু নিজের বাবা মরে যাচ্ছে তা শুনেও দেখতে যাবে না, আশ্চর্য। অর্ক নিচু গলায় বললেও কথাগুলো অনিমেষের কানে সরাসরি চলে এলো। সে চিৎকার করে উঠল, তুমি ছেলেটাকে তাতাচ্ছ কেন? আমি যাব না স্পষ্ট করে বলেছি। আমি তাতাচ্ছি? মাধবীলতা যেন জমে গেল। বা বাবার ইচ্ছে নয় বলার কি দরকার? আমি তোমাকে নেগেটিভ দিকটা দেখাচ্ছিলাম, এতে ভবিষ্যতে যাতে সুবিধে হয়। তুমি চট করে কথাটাকে। আমি তোমাকে বলেছি যে তুমি যা চাও তাই হবে। আমি কি চাইব? অনিমেষ মুখ তুলে দরজার বাইরে তাকালো। আমার কিছুই চাওয়ার নেই।